আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি। ওরা দেখে ছাড়া হবে। জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা, হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে যে এসব হবে না, পারলে কিছু করে দেখাবে, মার্ডার করবে তো, খুন করবে, জেল খাটাবে তো, অত সোজা না। তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ, আমার কেস খুঁজছো, লোক পাঠাচ্ছ, অত সোজা না। তুমি ওই আলবাল ছাল মনে করোনি যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে, করে দেখাও একবার। পরে আরাবুলদার নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি, সালিমকে
ভাঙড়ের অবজারভার কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন।
আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে, এ পাপের ফল এ ভোগ করবে এবং তোয়া কিন্তু ওরা করবে। রাজনৈতিকভাবে আহ নানান রকম মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা তো একটা একই দল করি, সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে। ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন? তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান, আমার পরিবার মুরিদান, আরাবুলদা মুরিদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুরিদান। তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে মানে আঘাত হানছে ও। তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁয়াটি অব্দি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না, আমরা ভাঙড়ের মানুষ না। যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি। ওরা দেখে ছাড়া হবে, ওরা দেখে ছাড়া হবে।
দেখি ওর কত দম আছে, আর দল ওর কত সাপোর্ট দেয়, আমাদের জেল ছাড়তে পারে দেখি।
এই লোকটা
মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না, আমার বয়ে গেছে।
আচ্ছা এই লোকটা
আমি আমার এই দলের ফলোয়ার্স আমি ধার দেয় না বলে আজ আরাবুল তার পাশে বসেছি।
কাইজাদা যে
আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো।
কাইজাদা যেই লোকটা
যে কি ওর কত বড় দম আছে, ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই এই করবো সেই করে, তো করে দেখাক, করে দেখাক, সবাই জানে, প্রত্যেকে জানে।
কোন লোক কোন লোকটাকে নিয়ে কি না,
ভাঙড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে। আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি,
নাম বলতে কি ভয় পাচ্ছে?
এখনো কেস হয়নি। আমি কোনো ভয় করি না, আমার একটা আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। হ্যাঁ, কার
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
আরে নাম বলার কি আছে?
আমি নাম নাম নামটা বলা
অবজারভার, ভাঙড়ের অবজারভার কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন, তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখা। বলো না, তুই বলো।
বড় আমি বলে দিচ্ছি।
বলো কাইজাদা, পুরোটা কমপ্লিট কর, উজ্জ্বলকে বলো।
সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি, নিবেদন করছি, যারা যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে, যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে, তো আমাকে শেষমেশ সেই পথে হাঁটতে হবে। আমাদের বাধ্য করো না। আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি, সালিমকে আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি।
টেবিল লাগিয়ে না
সুতরাং মনে রাখবেন, দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলার বিরোধী, তখন আরাবুল ইসলাম ভাঙড়ের এমএলএ, মনে রাখবেন ভাঙড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে। তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা, হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবে যে এসব হবে না, পারলে কিছু করে দেখাবে, মার্ডার করবে তো, খুন করবে, জেল খাটাবে তো, অত সোজা না। তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ, আমার কেস খুঁজছো, লোক পাঠাচ্ছ, অত সোজা না। তুমি ওই আলবাল ছাল মনে করোনি যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে। করে দেখাও একবার, করে দেখাও। আর একটা শাস্ত্রের কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না, রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না। তা তুমি আমার চেনো না, তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো, তুমি ওই তো বলো না, হুজুর সেদিনকে বললো তুমি এতদিন ইট পাটকেলে খেলছিল, এখন পাহাড়ে ঘা দিয়েছো, তো তুমি কোন জায়গায় ঘা দিয়েছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না।
এটাকে আমরা ছাড়বো না। তুমি চলো, তুমি চলো এখানে। সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে, তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে, ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে। তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না, আরামসে আমরা এখানে জিতে যেতাম। আমরা ভোটে জিতে দেখাইনি, তুমি বড় একেবারে ভোট করুয়া লোক এসছো, আর আমরা এখানে কলামূলো ছিটতাম। হ্যাঁ, আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে, সবাই তো খবর পাচ্ছে, ফেস মিডিয়া দেখতে পাচ্ছ। আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে, এ পাপের ফল এ ভোগ করবে এবং তোয়া কিন্তু ওরা করবে।
এই শওকত মোল্লার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
দাদা সব তো ঠিক আছে, কিন্তু
আমরা ক্ষমতা আছে, আমাদের ব্যবস্থা নেওয়ার, আমাদের হাতে কিছু আছে, আমাদের একটা পাবলিক আছে, আম পাবলিক আছে, ভাঙড়ের মানুষ আমাদের সাথে আছে।
আপনাদের কি বক্তব্য? তারপর ভাঙড়ে কি শওকত মোল্লারই একচ্ছত্র আধিপত্য, যেখানে আপনারা ওর নামটা উজ্জ্বল রাখছেন, ভয় পাচ্ছেন?
দলীয় শৃঙ্খলা মেনে অনেক কিছু করতে হচ্ছে।
কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধেই তো আপনার মূল বক্তব্য।
দল থেকে তখন সাসপেন্ড হয়নি,
দলের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে? দল কিছু জানিয়েছে?
সেটা তো দলের ইন্টারনাল ব্যাপার, আপনাদের সামনে বলবো।
সব তো ঠিক আছে, তাহলে ঘটকপুকুর বা ওই ভাঙড় একের কোথাও নয় কেন? আরাবুল ইসলামের বাড়িতেই কেন এই প্রেস মিট? কি বলবেন?
আরাবুলদার বাড়ি আমার বাড়ি একই ব্যাপার।
কতদিন পরে এলেন?
ওই তুমি ঈদের সময় এসেছিলাম, আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে।
আপনার অফিসে কি, আপনার অফিসে দেখলাম প্রচুর পুলিশ রয়েছে, সেখানে কি প্রেস?
ও আজকে না, আজকে বারোটার সময় ওখানে যে আইও আছে উনি আজকে ওনার টিম নিয়ে ইনভেস্টিগেট করবে, মানে একটা কেস করেছি তো তার ইনভেস্টিগেশন হয়।
পুলিশ কি আপনার কেসটা নিয়েছে? আপনি গতকাল
অফিসের কেসটা নিয়েছে, এখন অবধি আমার বাড়ির কেসটা নিয়ে না।
তারই কেসটা নেয়নি। এই যে জীবনতলা থেকে এসে মানে শওকত মোল্লা গোটা ভাঙড়টা চালাচ্ছে তৃণমূলের হয়ে, তেমনটাই তো বলছেন।
আরে গোটা ভাবনা কিছু বললাম না, কিছু লোককে নিয়ে করছে।
হ্যাঁ,
পানি বোতলটা নিয়ে এসো।
আর বলতে বলো।
টেবিলটা বাজাবে না, টেবিল বাজালে টেবিলে অডিওটা চলে আসে।